আসসালামু আলাইকুম, দেশি হস্তশিল্পে আপনাদের স্বাগতম। আজ আমরা নকশী কাঁথার ইতিহাস ও তার দীপ্তি নিয়ে কথা বলবো। নকশী কাঁথা শুধুমাত্র একটি কাঁথা নয়, এটি একটি কথা বলি, যেখানে প্রতিটি সুতার ফোঁড় একটি গল্প বলে। গ্রামের ঘরে ঘরে ধীরে ধীরে এই শিল্প গড়ে উঠেছে। নকশী কাঁথা বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি শুধু একটি ব্যবহারিক শীতবস্ত্র নয়, বরং শিল্প, সংস্কৃতি ও ইতিহাসের বাহক। প্রাচীনকাল থেকেই গ্রামীণ নারীরা অব্যবহৃত শাড়ি, লুঙ্গি বা কাপড় স্তরে স্তরে সাজিয়ে হাতে সেলাইয়ের মাধ্যমে কাঁথা তৈরি করতেন। সূচের প্রতিটি ফোঁড়ে ফুটে উঠত তাদের দৃষ্টিভঙ্গি, জীবনযাত্রা ও চারপাশের প্রকৃতির চিত্র। এতে দেখা যেত ফুল, পাখি, গাছ, নদী কিংবা দৈনন্দিন জীবনের নানা দৃশ্য। প্রতিটি নকশী কাঁথা তাই শুধু গৃহস্থালী প্রয়োজন মেটাত না, বরং হয়ে উঠত এক ধরনের নথি, যা ধারণ করে বাংলার সামাজিক, সাংস্কৃতিক ও আবেগঘন ইতিহাস। কাঁথা শব্দটি এসেছে সংস্কৃত পন্থা থেকে, যার অর্থ টুকরো কাপড়। গ্রামীণ নারী ও বাউলরা পুরনো শাড়ি ও লুঙ্গির টুকরো একত্র করে স্তর তৈরি করতেন, যা থেকে জন্ম নিত কাঁথা। প্রথম দিকে এটি ছিল কেবল শরীরে ব্যবহার বা দেয়াল আচ্ছাদনের জন্য, কিন্তু সময়ের সাথে সাথে নারীরা সূচ সুতোর মাধ্যমে তাতে যুক্ত করেছেন নকশা, গল্প ও আবেগের প্রকাশ। নকশী কাঁথা তৈরি একটি ধাপে ধাপে এগোনো প্রক্রিয়া। সাধারণত তিন থেকে সাত স্তর কাপড় একত্র করে শুরু হয় এর ভিত্তি। এরপর চলমান সেলাই বা রানিং স্টিচ দিয়ে স্তরগুলোকে মজবুতভাবে আটকানো হয়। মূল কাজ শুরু হয় নকশা নির্ধারণের মাধ্যমে। প্রথমে আঁকা হয় বড় মোটিফ বা কেন্দ্রবিন্দু, তারপর তার চারপাশে ফুটে ওঠে ফুল, পাখি, নদী, গাছ কিংবা গ্রামীণ জীবনের নানান দৃশ্য। প্রতিটি ফোঁড় শুধু অলঙ্করণ নয়, বরং সময়, ধৈর্য ও শিল্পচেতনার প্রতিফলন। একটি মাঝারি আকারের নকশী কাঁথা সম্পূর্ণ করতে একজন কারিগরের প্রায় দুই থেকে তিন মাস পর্যন্ত সময় লাগতে পারে। তাই প্রতিটি কাঁথা হয়ে ওঠে একক ও অনন্য শিল্পকর্ম, যা বাংলার ঐতিহ্যকে ধারণ করে। নকশি শব্দের অর্থই হল নকশা বা নকশানির্ভর ফর্ম। নকশি কাঁথায় দেখা যায় লহরী, আনারসি, সুজনি, ফুল, পাখি, মাছ, প্রাণী এবং জটিল জ্যামিতিক নকশা। প্রায়শই একটি লটাস বা ফুলকে ধরা হয় মূল কেন্দ্রবিন্দু হিসেবে, যার চারপাশে সাজানো হয় লতাপাতা, মোটা পাতা, পাখি কিংবা বিভিন্ন প্রাণীর আকৃতি। প্রতিটি নকশা তৈরি হয় সূক্ষ্ম পর্যবেক্ষণ ও শিল্পবোধ থেকে। গুরুত্বপূর্ণ বিষয় হল, কোনো দুটি নকশী কাঁথা একেবারে একই রকম নয়। প্রতিটি কাঁথাই বহন করে তার নিজস্ব বৈশিষ্ট্য, যা তাকে করে তোলে একক, স্বতন্ত্র ও অনন্য শিল্পকর্ম।
নকশী কাঁথা শুধু একটি শৈল্পিক কাজ নয়, এটি আসলে বাংলার সাংস্কৃতিক জীবন্ত দলিল। গ্রামীণ নারীরা তাদের অনুভূতি, ভালোবাসা এবং আশা সুত সুতোর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন প্রতিটি কাঁথায়। বিবাহ, সন্তানের জন্ম কিংবা প্রিয়জনকে স্মরণ করার মতো বিশেষ মুহূর্তে এই কাঁথা উপহার হিসেবে দেওয়া হতো। তাই প্রতিটি নকশী কাঁথা হয়ে উঠত ব্যক্তিগত আবেগের প্রকাশ এবং সামাজিক ঐতিহ্যের অংশ। বাংলা কবি জসিম উদ্দিন তার বিখ্যাত কাব্য নকশী কাঁথার মাঠ এ এই শিল্পরূপকে কেন্দ্র করে বাঙালির আবেগ ও জীবনের গভীরতা তুলে ধরেছেন। অনেক পুরনো কাঁথা ফেটে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে আর্দ্রতা ও সময়ের প্রভাবে। কারিগররা পর্যাপ্ত মূল্য না পাওয়ায় কম কাজ করছেন, আর মুদ্রণশালা ও কারুশিল্প কেন্দ্রগুলির কার্যক্রমও কমে এসেছে। ফলে এই শিল্প ধীরে ধীরে হারাচ্ছে তার প্রাণশক্তি, যা সংরক্ষণ ও প্রচারের অভাবে আরও ঝুঁকির মুখে পড়ছে। তাই আজ নকশী কাঁথার ঐতিহ্য টিকে থাকার লড়াই করছে। তবে আশা এখনও জাগ্রত। নকশী কাঁথার পুনরুজ্জীবন ইতিমধ্যে শুরু হয়েছে। আন্তর্জাতিক বাজারে এর চাহিদা ক্রমশ বাড়ছে এবং গ্রাহকরা আকৃষ্ট হচ্ছেন এর অনন্য শৈলীর প্রতি। বিশেষ করে অনেক মহিলা উদ্যোক্তা এই শিল্পকে সুসংগঠিতভাবে এগিয়ে নিচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে এখন উদ্যোক্তারা নকশী কাঁথা উৎপাদন ও বিপণনে সক্রিয়ভাবে কাজ করছেন। ফলে ধীরে ধীরে ফিরে আসছে নকশী কাঁথার সেই পুরনো ঐতিহ্য, যা একসময় গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। সঠিক সহায়তা ও বিশ্বব্যাপী প্রচারণা অব্যাহত থাকলে নকশী কাঁথা ভবিষ্যতেও হয়ে উঠতে পারে বাংলার সাংস্কৃতিক গর্বের এক উজ্জ্বল প্রতীক। নকশী কাঁথা শুধু একটি শৈল্পিক বস্ত্র নয়, এটি আমাদের অতীত, আমাদের মাটি এবং আমাদের অনুভূতির জীবন্ত দলিল। এই ঐতিহ্য রক্ষা করা সম্ভব যদি আমরা সচেতন হই এবং ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর নিচের কমেন্ট বক্সে লিখে জানান আপনার প্রিয় নকশী কাঁথার নকশা কোনটি।